তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আবারও করলার একটি নতুন আপডেট নিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো আমার এই ভিডিও সম্পূর্ণ। তো বন্ধুরা চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা আমার করলার চাঙ্গি সম্পূর্ণভাবে ঢাকতে আর বেশি দিন নেই, আর মাত্র এক সপ্তাহের ব্যাপার আছে, কেননা হালকা পাতলা ফাঁকা আছে এবং বেশিরভাগটা কিন্তু ঢেকে গেছে। তো বন্ধুরা আমার এই করলার জমিতে আমি কিন্তু আমার ক্যামেরার জন্য ঠিকমতোভাবে তোমাদেরকে কী পরিমাণে করলা হয়েছে আমি সেটা দেখাতে পারছি না। একটা গাছে কম করেও 20টা থেকে 25টা ফল আছে একটা গাছের মধ্যে। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 20 থেকে 25টা করে ফল হয়েছে। তো বন্ধুরা যাই হোক, আজকে আমি আলোচনা করব করলার গাছের পাতা কোকড়া নিয়ে। এই যে করলার গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ এরকম হয়ে যাচ্ছে যে মারাত্মক রোগ। হ্যাঁ, এই রোগ যদি হয়ে যায় তাহলে কিন্তু খুবই অসুবিধা হবে। তো বন্ধুরা যাই হোক, হ্যাঁ, এই রোগটা থেকে আমাদের রক্ষা পেতে কি করণীয়? তো বন্ধুরা আমি লক্ষ্য করেছি, হ্যাঁ, এই রোগ থেকে রক্ষা পাবার কোনো ওষুধ নেই। হ্যাঁ, একবার যদি লেগে যায় সেই রোগটাকে সারানো খুব কঠিন হয়ে যায়। তো বন্ধুরা যাই হোক, সেই রোগ থেকে মুক্তি পাবার ওষুধ থাকলেও সেটা সম্পূর্ণভাবে কাজ করে না। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে বলবো, হ্যাঁ, এই যে হলুদ হলুদ ভাব হয়ে যাচ্ছে বা পাতাগুলো কোঁকড়ানো হয়ে যাচ্ছে, এই রোগ থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন, কি কি স্প্রে করলে হ্যাঁ এই রোগ থেকে আপনারা রক্ষা পাবেন। তো বন্ধুরা এর যে আগা বা কুশিগুলো আছে, হ্যাঁ, এর আগা বা কুশিগুলো ঠিক হতে শুরু করেছে, কেননা আমি এটার জন্য স্প্রে করছি। তো বন্ধুরা এই যে হয়ে যাচ্ছে হলুদ হলুদ ভাব, পাতাগুলো কোঁকড়ানো, এটি হওয়ার মূল কারণ কি? এটি হওয়ার মূল কারণ হচ্ছে আমার এই করলার গাছে অসংখ্য insecticide অর্থাৎ কীট পতঙ্গ আক্রমণ করেছে। মাকড়সা থেকে শুরু করে রস চোষক পোকা এবং আরও অনেক রকমের কীটপতঙ্গ আছে। আমি তোমাদেরকে দুই একটা দেখাতে পারি, ক্যামেরাতে আসবে কিনা না। এই যে কীটপতঙ্গ, এই কীটপতঙ্গ কিন্তু করলা গাছের প্রচুর ক্ষতি করছে। আরও অন্য রকমের কীটপতঙ্গ আছে, এই কীটপতঙ্গগুলির আক্রমণে কিন্তু আমাদের করলার গাছগুলো খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ মাছি, এই যে নানা রকমের পোকা, করলা গাছের এই যে একটা রোগ পাতা কোঁকড়ানো, এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা কি করবেন? এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু আপনারা পেগাসুস বা বায়ো এম্পাওয়ার নামে যে insecticide আছে, হ্যাঁ, সেই সমস্ত ইনসেকটিসাইডগুলো তোমাদেরকে স্প্রে করতে হবে। ওর সাথে অ্যাডমিয়ার, জাম্প্রো বা হ্যাঁ আরও অনেক রকমের এগুলো জিনিস আছে, এই সমস্তগুলো একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে, তবে কিন্তু এই রোগ থেকে রক্ষা পাবেন। এবং হ্যাঁ, আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ওগুলো কিন্তু সপ্তাহে দুইবার স্প্রে করতে হবে, 7 দিনের মধ্যে দুইবার আপনাদেরকে স্প্রে করতে হবে। এবং প্রতি সপ্তাহে কিন্তু স্প্রে করতে হবে না, অর্থাৎ মানে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে। অতিরিক্ত যখন রোগটা লেগে যাবে তখন এক সপ্তাহের মধ্যে দুইবার ওগুলো স্প্রে করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ওই পাতা কোঁকড়ানো রোগ থেকে কিন্তু মুক্ত পাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের উপকার লাগে, একটু হলেও যদি উপকার লাগে, তাহলে একটা লাইক এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টি বাজিয়ে দিও। তো বন্ধুরা।